বিগ ব্যাশের ড্রাফটে বাংলাদেশের ১১ ক্রিকেটার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Australia T20 franchise league big ব্যাশের আগামী আসরের ড্রাফটে নাম লিখিয়েছেন বাংলাদেশের ১১ ক্রিকেটার। মঙ্গলবার বিগ ব্যাশের ড্রাফটে থাকা ৪৪০ পুরুষ ক্রিকেটার ও ১৪৫ জন নারী ক্রিকেটারের নাম জানিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া সিএ। আগামী ১৯ জুন ড্রাফট অনুষ্ঠিত হবে। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে ড্রাফটে আছেন মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, মেহেদী হাসান মিরাজ, তানজিম হাসান সাকিব, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, মাহাদি হাসান, শামীম হোসেন, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ। এর মধ্যে গত আসরে ড্রাফট থেকে দল পেলেও খেলতে পারেনি মুস্তাফিজ ও রিশাদ। এবারে ড্রাফটে বড় চমক হচ্ছে টেস্ট ইতিহাসের সফলতম পেসার ৪২ বছর বয়সী ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার জেমস অ্যান্ডারসন ও ভারতের সাবেক পেসার সিদ্ধার্থ কৌল। ১১ বছর পর সদ্য টি-20 ব্লাস্ট দিয়ে আবারও সংক্ষিপ্ত ভার্সনে ফিরছেন গত গ্রীষ্মে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেয়া অ্যান্ডারসন। বল হাতে দারুণ ছন্দে আছেন তিনি। লঙ্কানশায়ারের হয়ে ৪ ম্যাচে ১০ উইকেট শিকার করেছেন অ্যান্ডারসন। এবারের ড্রাফটে পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি, শাদাব খান, হারিস রউফ এবং মোহাম্মদ রিজওয়ানের নামও লিখিয়েছেন। ইতোমধ্যে বাবর আজমকে দলে ভিড়িয়েছে সিডনি সিক্সার্স। সুপ্রিয় দর্শক, এ ধরনের মজার মজার খেলা সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।